আমাকে ভয় করবে, ওয়ারযুকুহু, এবং আমি তাকে রিজিক দান করব, তাকে খাদ্য দান করব, তাকে খাবার দান করব। আল্লাহ বলছে ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সেই ব্যক্তিকে আমি এমন ভাবে রিজিক দান করব, এই রূপ ভাবে আমি তাকে খাদ্য দান করব, সে কখনো কল্পনা করতে পারবে না, সে কখনো সে ভাবতেও পারবে না। কিন্তু ভাই আমরা আল্লাহকে ভয় করি না। আমরা যে কোনো আমরা ব্যবসা করছি, গরু কিনছি বা গরুর ব্যবসা করছি, বেশিরভাগ দেখতে পাবেন গরুর ব্যবসা দেখতে পাবেন। ধরেন 10,000 টাকাতে গরু কিনলে এলো, হাটে এসে বিক্রি করছে, ভাই আল্লাহর কসম খেয়ে বলছি আমি 12,000 টাকাতে এই গরুটা কিনলে এলাম। এটা হচ্ছে না, হচ্ছে না ভাই? 12,000 টাকাতে আমি গরুটা কিনলে এলাম। আল্লাহর কসম, মাটির কসম, যত কসম বলেন না কেন, সব কসম খেতে জব্বর। বুঝতে পেরেছেন? হ্যাঁ, প্রথম নম্বর হচ্ছে আল্লাহর ভয় নাই কো। ভয় থাকলে পারে কখনো মিথ্যা কথা বলতে পারে না। যদি আল্লাহর ভয় থাকে তাহলে বেনামাজি বা আল্লাহর ভয় থাকলে পারে কোনো খারাপ কাজ করতে পারে না। এই জন্য হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন গভর্নর, তিনি বাদশা, দেশের বাদশা, সরকার। তিনি রাত্রিবেলাতে, এই রাত্রিবেলাতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলাতে ভ্রমণ করতেন, দেশ ভ্রমণ করেছেন, কোথায় অসহায় আছে, কে গরিব আছে, কে মিসকিন আছে, কে খেতে পারে না গো, কে বেটির বিয়ে দিতে পারে না গো, সে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রাত্রিবেলা তিনি গেলে খবর নিয়ে বেড়াতেন। এমন সময়তে উমার সঙ্গীদেরকে নিয়ে চলছেন, উমার সঙ্গীদেরকে জিজ্ঞাসা করেছেন, কে এমন ব্যক্তি আছো আমার সঙ্গীরা, কে এমন ব্যক্তি আছো যে তোমরা এমন কথা বলবে যে আমার ভিতরে আল্লাহর ভয় চলে আসবে? কি চলে আসবে? কথা বলুন ভাই, কি চলে আসবে? আল্লাহর ভয় আমার ভিতরে চলে আসবে। একজন ব্যক্তি বলছে, উমার জি আমি পারবো। উমার বলছে কি পারবে বলো? তখন সেই যুবক বলছে, হে উমার, তুমি যদি যার্রা বারাবার, তুমি যদি বিন্দু পরিমাণের শস্যের দানা পরিমাণ যদি তুমি যদি ভালো কাজ করো, নেকি করো, আমল করো, দান সাদকা করো, তুমি যদি যার্রা বারাবার, ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, হে উমার তুমি যদি যার্রা বারাবার বিন্দু পরিমাণে তুমি যদি ভালো কাজ করো, নেকি করো, আমল করো, তুমি সেটারও তুমি বদলা পাবে। এই কথা শুনে হযরত উমার আনন্দ একদম একদম আনন্দতে উৎসব করতে লাগলেন, এমন খুশি হলেন। আবার সেই যুবক বলল, হে উমার, হে উমার, ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, হে উমার তুমি যদি যাররা বরাবর বিন্দু পরিমাণে শস্য দানা পরিমাণ তুমি যদি অন্যায় করো, জুলুম করো, নির্যাতন করো, খারাপ কাজ করো, গুনাহ করো, তুমি সেটারও তুমি বদলা পাবে, সেটা তুমি বদলা পাবে। তখন হযরতে উমার কাঁদতে লাগলেন। তখন সেই যুবক বলছে, উমার তুমি কাঁদবে না, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর দয়া থেকে, আল্লাহর মহব্বত হতে, আল্লাহর করুণা হতে, আল্লাহর দয়া হতে তোমরা কেউ নিরস হবে না। তখন হযরত উমর শান্ত হলেন। দেখেন পরহেজগার কাকে বলে, তাকওয়া কাকে বলে। চলুন আমি হাদিসের দিকে আপনাদেরকে চলি। বন্ধুরে আমার, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর রাসূল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে ইয়ামান পাঠালেন, যখন আমাকে ইয়ামান পাঠালেন, যখন আমি সরিতে যখন আমি চেপে গেলাম, আল্লাহ রসুল আমার সঙ্গে হাঁটতেছিলেন, আল্লাহ রসুল আমার সঙ্গে হাঁটতেছিলেন এবং আল্লাহ রসুল আমাকে বলছিল, হে মুআজ তুমি শোনো। হযরত মুআজ বলছে, শেষের বেলাতে আল্লাহ রসুল আমাকে কিছু উপদেশ দিলেন। আল্লাহ রসুল মুআজকে বললেন, মুআজ রে, হে মুআজ তুমি শোনো, সম্ভবত এই বছরের শেষে তোমার সঙ্গে আমার আর দেখা হবে না, তোমার সঙ্গে আমার আর সাক্ষাৎ হবে না, তোমার সঙ্গে আমার আর দেখা হবে না। হে মুআজ, সম্ভবত তুমি মদিনার আমার মসজিদ এবং কবরের পাশ দিয়ে চলে যাবে। এ কথা শুনে হযরতে মুআজ অঝোর নয়নে টুকরে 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 কাঁদতে লাগলেন, চিৎকার করে কাঁদতে লাগলেন এবং আল্লাহ রসুল মুআজকে বললেন, মুআজ রে, এ মুআজ তুমি শোনো, তাকওয়াশীল হবে, পরহেজগার অবলম্বন করবে এবং ধৈর্য ধারণ করবে এবং তুমি আল্লাহকে তুমি ভয় করবে। আল্লাহ রসুল বলছে, হে মুআজ, তোমার সঙ্গে আমার আর মনে হয় বছর সে দেখা হবে না, সাক্ষাৎ হবে না। এ কথা শুনে হযরতে মুআজ বজর নয়নে কাঁদতে লাগলেন, চিৎকার করে কাঁদতে লাগলেন। তো আল্লাহ রসুল বলছেন, যারা তাকওয়াশীল হবে রে, যারা মুত্তাকিন হবে, যারা মুমিন হবে, যখনই তাদের সামনে কোরআনের আলোচনা করা হবে, রসুলের আলোচনা করা হবে, আল্লাহর আলোচনা করা হবে, জাদাতুহুম ঈমানা, তখন মুমিনের ঈমানটা মজবুত হবে, তখন মুমিনের ঈমানটা বৃদ্ধি পাবে। তাকওয়া এমন একটা জিনিস, তাকওয়া এমন একটা সম্বল। তবে বিশ্বনবী বলছেন, মুমিনের একমাত্র সম্বল হচ্ছে তাকওয়া। যার ভিতরে তাকওয়া থাকবে, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, তারাই কামিয়াব হবে, তারাই উত্তম হবে, তারাই সাকসেসফুল হতে পারবে।
হাদিস থেকে প্রমাণিত হলো, আল্লাহর নবী বলছে, পৃথিবীর মানুষ রে, যারা তোমরা তাকওয়া অবলম্বন করতে পারবে, পরিষ্কার হতে পারবে, তারাই হবে কামিয়াব, তারাই হবে সাকসেসফুল। আল্লাহ রসুল মজকে বললেন, মজ, হে মজ, আল্লাহ রসুল মজকে বললেন, মজ তুমি পরিষ্কার হবে, তুমি তাকওয়াশীল হবে, তুমি আল্লাহকে ভয় করবে এবং তুমি ধৈর্য ধারণ করবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল বলেছেন, আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল যতগুলো স্ত্রী ছিল, আল্লাহ রসুল যতগুলো স্ত্রী ছিল, আমরা সবাই এক জায়গাতে ছিলাম, আল্লাহ রসুলের সঙ্গে ছিলাম। হঠাৎ করে ফাতেমা আল্লাহ রসুলের সামনে উপস্থিত হলেন। আল্লাহ রসুল ফাতেমাকে দেখে বললেন, ফাতেমা রে, আল্লাহ তোমার যেন আশাটা যেন মোবারক হোক, তোমার আশা যেন স্বাগতম, welcome, এসো ফাতেমা। আল্লাহ রসুল ফাতেমাকে ডেকে নিলেন এবং আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল সেই ফাতেমাকে ডানে অথবা বামে বসালেন এবং ফাতেমাকে চুপে চুপে কানে কানে এমন কিছু কথা বললেন, এমন কিছু কথা বললেন, ফাতেমা কাঁদতে লাগলেন, টুকুরে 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 কাঁদতে লাগলেন, ওয়াজুর নয়নে কাঁদতে লাগলেন। এই কারণে আল্লাহ রসুল যখন দেখতে পেলেন ফাতেমা কাঁদতে লাগলেন, ফাতেমার মন খারাপ হয়ে গেল। এই সময়তে আল্লাহ রসুল ফাতেমাকে বলছে না, ফাতেমাকে কানে কানে আবার বলছে, ফাতেমা রে, ও বেটি ফাতেমা তুমি শোনো, এ ফাতেমা তুমি শোনো, উম্মতি যতগুলো নারী রয়েছে জান্নাতি নারীদের তুমি সর্দারনি হবে, আর ফাতেমা রে তুমি কি খুশি হবে না? এবং আল্লাহ রসুল ফাতেমাকে শেষে বললেন, এ বেটি ফাতেমা, ফাতেমা রে, তুমি তাকওয়াশীল হবে, তুমি পরিষ্কার হবে, আল্লাহকে ভয় করবে এবং তুমি ধৈর্য ধারণ করবে। আম্মা জান আয়েশা বলছেন, আমি ফাতেমাকে চুপে চুপে ডেকে ডাকলাম এবং ফাতেমাকে জিজ্ঞাসা করলাম, ফাতেমা, ও ফাতেমা তুমি বলো, তোমার আব্বা আল্লাহ রসুল তোমাকে কানে কানে কি এবং কথা বলেছিল যে তুমি প্রথমবারে কাঁদতে লেগেছিলে এবং দ্বিতীয়বার আল্লাহ রসুল যখন তোমাকে বাম কানে যখন আবার তোমাকে কিছু চুপে চুপে কথা বললে, ফাতেমা রে তুমি হাসতে লেগেছিলে কেন? তখন ফাতেমা বলল, না না, আমি এখন বলতে পারবো না, আমি বলতে পারবো না।
আম্মা জান আয়েশা বলছেন, যখন আল্লাহ রসুল যখন ইন্তেকাল করলেন, আল্লাহ রসুল যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ রসুল যখন ইন্তিকাল হলেন, আল্লাহ রসুল যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ রসুল যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলেন, এমন আম্মা জান আয়েশা বলছেন, আমি ফাতেমাকে ডাকলাম এবং ফাতেমাকে বললাম, ফাতেমা রে, এ ফাতেমা তুমি বলো, আল্লাহ রসুল তোমাকে কি কানে কানে বলেছিল, এই কারণে তুমি চিৎকার করে কাঁদতে লেগেছিলে, অজর নয়নে তুমি কাঁদতে লেগেছিলে, ফাতেমা তুমি বলো, এ ফাতেমা তুমি বলো। তখন ফাতেমা বলছে, ও আয়েশা, ও আমার মা, এখন তো আমার বলতে কোনো আপত্তি নাই, এখন তো বলতে আমার কোনো সমস্যা নাই। তখন ফাতেমা বলছেন, ও আমার মা তুমি শোনো, আল্লাহ রসুল প্রথমবারে আমাকে বলেছিল, ফাতেমা রে, জিবরাইল আমার কাছে প্রতি বছর একবার কোরআন অবতীর্ণ করে, একবার কোরআন নাজিল করে। ফাতেমা রে, আল্লাহ রসুল আমার কাছে জিবরাইল প্রতি বছর একবার কোরআন নাজিল করে, কিন্তু এই বছরে জিবরাইল আমার কাছে দুইবার কোরআন নাজিল করেছে। এই কারণে আমি আল্লাহ রসুলের বিশ্বনতা কথা শুনে আমি ওয়াজের নয়নে কাঁদতে লেগেছিলাম, চিৎকার করে কাঁদতে লেগেছিলাম। দ্বিতীয় নম্বর, যখন দ্বিতীয়বার আল্লাহ রসুল আমার কানে কানে বললেন, ফাতেমা রে, তুমি হচ্ছে জান্নাতি নারীদের তুমি সর্দার, জান্নাতি নারীদের তুমি সর্দার। এই কারণে আমি হাসতে লেগেছিলাম, এই কারণে আমি আনন্দ উপভোগ করেছিলাম। তো আল্লাহ রসুল ফাতেমাকে বললেন, ফাতেমা তুমি পরিষ্কার হবে, পর্দাশীল হবে, আল্লাহকে তুমি যথাযথভাবে ভয় করবে, তাকওয়াশীল হবে। আল্লাহ রসুল বলছে, ও পৃথিবীর মানুষ রে, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, তাহলে ইহকালে কামিয়াব, পরকালে কামিয়াব হবে, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না। কারো ভরসায় আছো রে মন, কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা, এত সাদের ঘর বাড়ি একদিন তোমার ভেঙ্গে যাবে বাসা, কোনদিন ফুরাইয়া যাবে, কোনদিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার তার পাশে বসে তারা করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ভাই, এতক্ষণ আপনারা শ্রোতা আছেন, আপনারা এমন ভাবে তাকবীর দিবেন যাতে জানে এই প্যান্ডেল জানে, প্যান্ডেল যত শয়তানের শয়তান জানে পালিয়ে যাবে। তো আপনাদের কোনো পাওয়ার হচ্ছে না, আপনার চামা খানে নাকি ভাই? লিল্লাহি তাকবীর, আরো যে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ভাই যারা দাঁড়িয়ে আছে একটু মেহেরবানি করে বসুন ভাই। না দেখেন, আল্লাহ রসুলকে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করছেন, বন্ধু আমার, আল্লাহ রসুলকে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকরামুন নাসি ক্বালা আতকাহুম। আল্লাহ রসুলকে একজন সাহাবী বলছে, আল্লাহ রসুল, ওগো আল্লাহ রসুল আপনি বলুন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন, মানুষের মধ্যে কোন ব্যক্তি সবচাইতে উত্তম? মানুষের মধ্যে সবচাইতে কোন ব্যক্তি ভাগ্যবান মানুষ? মানুষের মধ্যে সবচাইতে কোন ব্যক্তি মানুষ? মানুষের মধ্যে সবচাইতে উত্তম মানুষকে আল্লাহর নবী বললেন, ও সাহাবী রে তোমরা শোনো, ক্বালা আতকাহুম, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে যথাযথভাবে ভয় করে, তারাই হচ্ছে মানুষের মধ্যে সব চাইতে উত্তম। বিশ্বনবী বলছেন, শুনে নাও, যারা।